তাকাও। হ্যালো, এই আমার একটা ভিডিও করো। তুমি কেমন?
হ্যালো সোনারা, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো সবাই কেমন আছো জানিও, আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমি তো অনেক ভালো আছি। তো welcome back to my channel Gouri queen চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো আমি কোথায় এসেছি দেখো, ভূতের দিল রাজাবর রেস্টুরেন্টে এসেছি, ঠিক আছে। এই কথাটা না আমার গোলমাল হয়ে যায়, আমি একবার বলি ভূতের দিল রাজা বর, একবার বলি ভূতের রাজা দিল বর। এই দুটোর মধ্যে কোনো একটা রেস্টুরেন্টের নাম হবে, মানে এই দুটোর মধ্যে আমি তালগোল পাকিয়ে ফেলি, বুঝেছো তো। জানো তো, এ দেখো গিয়ে আমি বলছি আগে দাঁড়াও, সিঁড়িতে উঠতেই প্রথমে এই যে এই একটা এই পুতুল বলো যাই বলো কিছু একটা হবে, এটাকে দেখলাম। আর ভেতরের জায়গাগুলো এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো তোমাদের, তোমরা গেলে পরে বুঝতে পারবে যে কত সুন্দর জায়গাটা। তো জানো তো আমার আজকে বার্থডে, তো বার্থডে সেলিব্রেট করতে আর কি এখানে আমি এসেছি। কিছু খাওয়া দাওয়া করব, কিছু রিলস বানাবো, তারপরে একটু টাইম কাটাবো, তার জন্য আর কি রেস্টুরেন্টে আসা। আমি, মিষ্টু আর ক্রিস এসছে। তো এখানকার গেটটা এত সুন্দর, গেটে ঢোকা মাত্র দেখবে তোমাদের একটা জিনিস দেখাই। দেখলে তো ভেতরটা কত সুন্দর। তো ওখানকার সাউন্ডগুলো আমি মিউট করে দিয়েছি একটা কারণে, যে ওখানে ওদের একটা কোনো একটা সং ওখানে বাজছিলো, বুঝেছো, সেটা তো দেওয়া যাবে না, তাহলে আমার ব্লগের মধ্যে কপিরাইট আসবে, বুঝতেই তো পারছো। তার জন্য ওখানকার সাউন্ডটা সাউন্ডগুলো সব মিউট করে দিয়েছি, আর আমি এখানে ওভার ভয়েস দিচ্ছি আর কি। তো রেস্টুরেন্টটা কম বেশি অনেকেই গেছো, সবাই জানো রেস্টুরেন্টটা কেমন। তো যারা যাওনি তারা চলে যেতে পারো, তোমাদের অ্যাড্রেসটা আমি ব্লগের মধ্যেই বলে দেবো, তোমরা থাকো কোন জায়গা থেকে কেমন করে যাবে না যাবে পুরো অ্যাড্রেসটা আমি জানিয়ে দেবো, কোন জায়গাতে এটা, যারা জানো না তাদের জন্য শুধু এটা। তো তোমরা যেতে পারো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে তুমি বাঙালি যত খাবার খেতে চাও এখানে সব কিছু আইটেম পাবে আর কি। তো এখানে এলাম, এরা কত সুন্দর আমাদেরকে বসার জায়গা টাগা দিল, বসালো, তারপরে মানে একটা খুব সুন্দর একটা ব্যাপার আর কি, বুঝে নাও কেমন একটা হতে পারে আর কি। তো এই দেখো রেস্টুরেন্টের নামটা লেখা আছে, তোমরা একবার দেখে নাও।
আর ভেতরটা এত সুন্দর সাজানো, এত সুন্দর সাজানো, কি বলবো। আমরা যখন যাই তখন এখানে বেশি লোক ছিল না, দু একজন ছিল, দুটো একটা দুটো ফ্যামিলি ছিল। তারপরে আস্তে করে অনেক ফ্যামিলি জড়ো হলো আর কি, তো অনেকজনই এলো। আমরা অনেকটা রাত্রি করে গেছিলাম, এখানে নটার মধ্যে ঢুকেছি আর আমরাই লাস্ট বেরিয়েছি এখান থেকে খাওয়া দাওয়া করে। আমরা যখন বেরোই তখন এগারোটা বেজে গেছিলো জানো তো। সব কিছুই আর কি দেখতে পারবে। আর এখানে না একটা জিনিস খাস আছে কি বলতো, সব কিছু কাঁসার থালাতে বাটিতে গ্লাসে খেতে দেয় আর কি। তো এই যে মিষ্টু, এটা কিন্তু বার্থডের কেক না, কালকে মাদার্স ডে ছিল, তোমরা জানো তো। মাদার্স ডের জন্য আমাদের মিষ্টু কেক নিয়ে এসেছিলো। আর এই যে পায়েসটা দিল, এখানে বলেছিলাম যে আমার বার্থডে, তার জন্য ওখান থেকে আগে আমাকে পায়েস দিয়ে ওরা আর কি একটু আমাকে বললো পায়েসটা মুখে দাও। তো পায়েসটা আগে খেলাম, ওরাও একটু দিল ভালো করে, বলে গেল পায়েসটা খাও যেন। পায়েসটা আগে খেলাম, তারপরে মিষ্টু মাদার্স ডে কেকটা দেখো, ওখানে মিষ্টু আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে। এই কেকটা আমি জানতামই না, তো ক্রিস আর মিষ্টুকে কিনে নিয়ে এসছে। তো এই যে মিশ আমি কেকটা কাটছি, যেহেতু ক্রিস ও দাদা হয় তার জন্য খুব ভালোবাসে, আমাদের মিষ্টুকে খুব ভালোবাসে। তো কেকটা আমি কেটে নিলাম এই যে, কিন্তু কেকটা আমি খাইনি, কত কেক খাবো বলো তো, এমনি তো ডায়েট করছি। আমি একটু জাস্ট একটু মুখে নিয়েছি, আর একটু মিষ্টুকে খাইয়ে দিলাম, আর একটু ক্রিসকে খাইয়ে দিলাম। আর আমরা কী কী খাবার অর্ডার করেছি জানো তো, ওখানে গিয়ে না খাবারগুলো বুঝতে পারছিলাম না যে কোনটা কী অর্ডার করব। তো ওখানে আমি অর্ডার করেছি কি তোমাদের চলো দেখাবো। আমি আগে কেকগুলো আগে খাইয়ে দিই, তারপর কেকটা তো খাইনি, অনেক কেকটা বলেছিলাম পার্সেল করে দিতে, তো ওরা পার্সেল করে দিল। কেকটা ওরা নিয়ে চলে গেলো, তো পার্সেল করে দিল। এই যে, আর এই যে পায়েস ওরা দিয়ে গেছে, দেখেছো, কাঁসার থালা, কাঁসার বাটি, কাঁসার চামচ, সব কিছু আর কি কাঁসা পিতলের এখানে। আর ওই যে ও তো আমার সাথী জানো, এই একটা আমার ভালো ফ্রেন্ড, এছাড়া তো আমার কেউ আমার এখানে থাকে না, আমাদের কলকাতাতে তো আমি একা জানো। এটা হলো আমপান্না জুস, আমপান্না জুসটা আমি আর মিষ্টু নিয়েছি, ক্রিস খায়নি, ক্রিস আমার থেকে খেয়েছে একটু আর কি, ও এসব পছন্দ করে না খেতে। এই যে পায়েসটা ওখান থেকে এসে বলে গেল পায়েসটা কিন্তু সব খাবে না, আমি বললাম ঠিক আছে। তো খেতে পারিনি, সব খাবারই অর্ধেক খেতে পারিনি। এখানে অর্ডার করেছিলাম সাদা ভাত, তারপরে ডাল ছিল, শুক্তো ছিল, মাটন ছিল, একটা আলুর ঝুরঝুরি চিপস আর ডাব চিংড়ি, এইসবগুলোই আর কি এখানে অর্ডার করে খাওয়া হয়েছিল। আর এ দেখো কাঁসার থালা বাসনে সব কিছু খাবার আর কি। তো ওরাই খাবারটা সার্ভ করে দিল আর কি। তো চলো আমরা এবার খাই যে ঝুরঝুরি আলু ভাজা। আর কালকে সত্যি করে পেট খুব ভরা ছিল, খেতেই পারিনি। আমরা সবাই খাবার নষ্ট করেছি, কিছুটা খাবার ওখান থেকে প্যাক করে নিয়ে চলে এসেছি, খেতে পারিনি বলে। এদের ড্রেস পোশাকগুলো দেখেছো কত সুন্দর।
ড্রেস পোশাকগুলো এত সুন্দর, আর এখানকার মানুষগুলো খুব সুন্দর, মানে খুব মিশুকে, যে আমি যা জিজ্ঞেস করবে তেমন করে কথা বলা। মানে হয় না আত্মীয় বাড়িতে, মানে বিয়ের বাড়িতে, অনুষ্ঠানের বাড়িতে গেলে, নাহলে নিজেদের বাড়িতে থাকলে যেমন খেতে মেতে দিয়া সেরকম আর কি। ওরা এখানে খাবার টাবার সব কিছু নিজেদের মতো। আর আমাদের ক্রিস তো হেসে হেসে শুধু পাগল হয়ে যাচ্ছে, কেন বলো তো, শুক্তো খেতে ভালোবাসে না। আমি আবার এখানে বলছিলাম শুক্তোটা, ওরা বলছিলো কটা দেবো, আমি বলছিলাম তিনটে শুক্তো দেন, ওরা বলছে না একটা শুক্তো নিলে খেতে পারবে না, তার জন্য বলছে তুমি নাকি তিনটে শুক্তো নিচ্ছিলে, একটা শুক্তোই খেতে পাচ্ছি না কেউ। তো এই যে আমাদের মিষ্টু আজকে ব্লগ করছে, মিষ্টু চ্যানেলেও মনে হয় ব্লগ আজকে আসবে, তোমরা দেখে নিও, মিষ্টু চ্যানেল থেকেও ব্লগ পাবে। মিষ্টু তো অন্যরকম ব্লগ করে, আমার আমি অন্যরকম ব্লগ করি, মানে আমি পেছনে কি করি সেগুলো মিষ্টু দেখায়। এই যে ডাব চিংড়ির মধ্যে দুখানা বড় বড় চিংড়ি দিয়ে দিয়েছে। আর এই চিংড়ি খেয়ে এসে বাড়িতে আমার অ্যালার্জি খেয়ে বেরিয়ে অ্যালার্জির ওষুধ খেতে হয়েছে জানো। আর চলো তোমাদেরকে অ্যাড্রেসটা আমি জানিয়ে দিই। এটা হলো যাদবপুরে বাস, যাদবপুরে ট্রেন থেকে ট্রেন থেকে আসো যাই আসো, যাদবপুরে নেমে এইট বি বাস স্ট্যান্ড আছে, এইট বি বাস স্ট্যান্ডের বাঁ হাতে চলে যাবে, বাঁ হাতে কিছুটা গিয়ে দেখবে ওখানে যাকে তাকে জিজ্ঞেস করলেই বলে দিবে রেস্টুরেন্টটার নাম, যে রেস্টুরেন্টটা কোথায়। বেশি দূর না, আমরাই জানতাম না লোকেশানটা। এই যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডের বাঁ দিকে গিয়ে যাকে এই রেস্টুরেন্টটার নামটা বলবে তারাই আর কি বলে দেবে, অ্যাড্রেসটা তোমাদেরকে জানিয়ে দেবে কোথায়। বেশি না, ওই এইট বি বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট হাঁটলেই রেস্টুরেন্টটা পেয়ে যাবে আর কি। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু প্যাক করে নিয়ে যাচ্ছি এবার বাড়িতে। চলো রেস্টুরেন্ট থেকে বেরোই, বেরিয়ে এবার আমার ভয়েসগুলো শুনো, ওখানে কী হয়েছে না হয়েছে সব কিছু আর কি। এই যে বেড়ানোর সময় তো দেখো কত সুন্দর, এই যে ঝুলগুলো দেখছো না, এগুলো কিন্তু অরিজিনাল না এগুলো, বুঝেছো? এই যে কঙ্কাল, বাবা আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা, প্রথমবার গেছি কিন্তু আমি এটা। তো চলো বাইরে যাই, বাইরে গিয়ে এবার দেখা হচ্ছে তোমাদের সাথে। রাস্তা পুরো ফাঁকা, সাড়ে এগারোটা বাজছে, আর আমরা উবের বুক করার জন্য এখানে দাঁড়িয়ে আছি, বুক করেছি ওলা, তো এখানে আসবে বলে দাঁড়িয়ে আছি আর কি আমরা।
কোথায় গেল আমি যাচ্ছি ওই তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে গেছি, তো যাবো এবার বাড়ি।
তো চলো এবার আমাদের অরিজিনাল ভয়েসটাই শুনো, কী করছিলাম না করছিলাম।
ওই
আর রাস্তাঘাট পুরো ফাঁকা দেখো, পুরো খালি হয়ে গেছে।
চোখে দেখছিস না? ফোনটা নিয়ে ঘাটছি। ওদের কি করতে যাচ্ছ? এখনই গাড়িতে দিত ওরা একদম, কোন দিকে তাকে দেখে রোড পার হচ্ছে। চলো
ফোন ঘাটছিল, ফোন ঘাটছিল।
ফোন ঘাটতে ঘাটতে রোডটাকে পার করছে, আর এখনই দিত। তো চলো এবার গাড়ি বুক করবো, করে সোজা টানা যাবো বাড়ি আমরা এবার। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার। তাকাও।
যদি ওটা না লাগানো থাকতো। তো চলো বন্ধুরা, এবার যাচ্ছি বাড়ি। কত রাত্রির হয়েছে জানো? কটা বাজছে? এগারোটা উনত্রিশ বাজছে। এই যে
এই যে কি
এই যে বসে আছে। হুম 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 চ হলো, রাস্তা পুরো ফাঁকা।
রাত বারোটার সময় কে থাকবে তোমার রাস্তায়? তোর বার্থডে চলে যেতে আর দশ মিনিট বাকি।
আমার বার্থডে শেষ হতে আর দশ মিনিট বাকি বন্ধুরা, তো বাড়ি চলে এসেছি।
দশ মিনিট আগে তোদের মারবো।
তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল বাটন করে রেখো। তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনের মাধ্যমে পৌঁছে যাবে। তো চলো সবাইকে গুড নাইট। এবার বাড়ি যাবো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ফ্রেশ হবো, করে ঘুমাবো।
খুব ভালো কথা হয়েছে। আমি বাবা এই যে প্রণাম করলাম, আমি আর যাবো না।
খাওয়া দাওয়াটা হয়েছে, তো চলো বাই।
বলবো।